বন্ধুরা, গ্রামের এই সুন্দরী মেয়েটি কলসে করে পানি নিয়ে যাচ্ছিল। তখনই শহরের এই ছেলেটি রাস্তা দিয়ে যাওয়ার সময় অনেক পিপাসা পেলে ছেলেটি মেয়েটির কাছ থেকে পানি খেতে চায়। তখন মেয়েটি ছেলেটিকে ইচ্ছে মতো পানি খাওয়ালে পাশেই এই রাখাল ছেলেটি এমনটা দেখতে পায়। এরপর ছেলেটি পানি খেয়ে মেয়েটির সাথে ভাব জমিয়ে সেখান থেকে চলে যায়। এদিকে রাখাল ছেলেটিও মেয়েটিকে অনেক ভালোবাসত, এজন্য মেয়েটির বলে, এই ছেলেটিকে কেন পানি খাওয়ালে? তখন মেয়েটি উল্টো রাখাল ছেলেটিকে বকা দিয়ে সেখান থেকে চলে যায়। মেয়েটির আজ এমন ব্যবহার দেখে ছেলেটি অনেক কষ্ট পায়। এরপর ছেলেটি সবসময় মেয়েটির কথাই ভাবতে থাকে আর মেয়েটির সাথে কাটানোর সময়গুলোর কথা মনে পড়লে ছেলেটি অনেক কান্না করতে থাকে। একদিন গ্রামের মেয়েটি দেখে রাস্তায় বাইক দাঁড় করে রাখা, তখন মেয়েটি বাইক দেখে পাগল হয়ে যায়। তখনই শহরের ছেলেটি দেখে তার বাইকে গ্রামের সুন্দরী মেয়েটি। এরপর ছেলেটি মেয়েটির সাথে যা করলো তা দেখলে আপনিও অবাক হবেন। তার আগে বন্ধুরা, আপনাকে যদি বলা হয় একদিকে বাবা মা একদিকে গার্লফ্রেন্ড, তো আপনি কাকে বেছে নেবেন? যদি মা বাবাকে বেছে নেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটিতে লাইক দিয়ে কমেন্টে বলবেন বাবা মাকে অনেক ভালোবাসি। এটা দেখে রাখাল রাহার ছেলেটি অনেক কষ্ট পায়। তো বন্ধুরা, পরের পার্টের জন্য।